দৈনিক সত্যবাণীর সন্ধানের নিউজে জানাই স্বাগতম। পুরান ঢাকার কাঠের পুলের ইউনিক চাইনিজ রেস্টুরেন্টে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে সমাজসেবায় বিশেষ অবদান রাখার জন্য মোহাম্মদ খোরশেদ আলম রিন্টুকে স্মারক সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা সৈয়দ মাসুদুর রহমান, আব্দুর রহমান ভুইয়া, হাজী আব্দুল গনি, ব্যবসায়ী ও সমাজসেবক প্রমুখ। আলোচনা সভার সভাপতিত্ব করেন চাঁদনী মিডিয়া গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবাশিস মজুমদার ও অসিত চক্রবর্তী। বক্তারা বলেন, মোহাম্মদ খোরশেদ আলম রিন্টু সমাজসেবায় দীর্ঘদিন ধরে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। তার এই অবদানের স্বীকৃতিস্বরূপ পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে এই স্মারক সম্মাননা প্রদান করা হয়। এ সময় বক্তারা আরও বলেন, মোহাম্মদ খোরশেদ আলম রিন্টু বর্তমানে মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। উপস্থিত সবাই তার সফলতা ও সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং বিশ্বাস ব্যক্ত করেন যে তিনি ভবিষ্যতে সমাজের কল্যাণে নিষ্ঠার সাথে কাজ করে যাবেন। অনুষ্ঠান শেষে সবাই সমাজ কল্যাণ ও সাংবাদিকতার মানোন্নয়নে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।